আমি এখন রয়েছি নেত্রকোনা মহাশ্মশানে। অনেকদিন পর এই শ্মশানে আমি এসেছি। তো ভেতরের পরিবেশ অনেকটাই পরিবর্তন হয়েছে। বেশ কিছু মঠ, নান্দনিক মঠ আমরা দেখতে পাচ্ছি এখানে। এখানে এই পাশ থেকে এই একটি মঠ, এটি অনেক পুরনো মনে হচ্ছে, নাম বোঝা যাচ্ছে না। এই মঠটি মনে হচ্ছে নতুন হয়েছে, সুন্দর। ওই পাশে আর একটি মঠ দেখতে পাচ্ছি। এখানে আর একটি মঠ, এটাও পুরনো। আগে যেটা আমরা দেখেছি ওইটাও পুরনো। তো এই হচ্ছে ভেতরের পরিবেশ। আজকে বিশেষ একজনের অন্ত্যেষ্টিক্রিয়া এখানে সম্পন্ন হবে। তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক যতীন স্যার। তো আজকে এখানে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে চিতাটি তৈরি করা আছে, এখানেই আসলে ওনার অন্ত্যেষ্টিক্রিয়া করা হবে। তো এই শ্মশানে আমি অনেক আগে হয়তো একবার এসেছি, তখন ভেতরের আসলে ওইভাবে আমি দেখিনি, কিন্তু অনেকদিন পর আমি এখানে এসে যা দেখতে পাচ্ছি, এখানে পরিবেশ অনেকটাই সুন্দর করা হয়েছে এবং গোছানো একটি পরিবেশ। পিছনে একটি ছোট নদী রয়েছে। এখানে আমরা একটি চিতা দেখতে পাচ্ছি। এই পাশে হচ্ছে ঘাট, ঘাটের ওই পাশে এখানে সিঁড়ি দিয়ে নিচে নামার ব্যবস্থা আছে। পাশে হচ্ছে এই চিতাটি এবং ওই পাশে আরেকটি চিতা এবং ওই সামনে আরেকটি চিতা আছে। মোট তিনটি চিতা এখানে দেখতে পাচ্ছি, যেগুলোতে আসলে মরদেহ দাহ করা হয়। এবং এই পাশে যদি দেখাই, এটাও হচ্ছে একটা মঠ নাকি মন্দির আমি জানি না, ওই পাশ থেকে গেলে বোঝা যাবে। এখানে আরেকটি মঠ দেখতে পাচ্ছি, ওই পাশে তাদের অফিস কক্ষ। ভিতরে আসলে পরিবেশটা সত্যি সুন্দর গোছানো, কিন্তু এই পাশে একটু অগোছালো মনে হচ্ছে। অগোছালো বলতে আসলে এখানে অগোছালো বলা যাবে না, এখানে যেহেতু রেগুলার দাহ করা হয়, পানিতে স্রোত না থাকলে এখানে আসলে অন্ত্যেষ্টিক্রিয়ায় যে জিনিসপত্রগুলো ব্যবহার করা হয় আনুষঙ্গিক, সেগুলো নদীতে ভাসিয়ে দেওয়া হয়। তো স্রোত না থাকার কারণে আসলে এগুলো মানে সহজে এখান থেকে যেতে চায় না, পরে পানির স্রোত আসলে অবশ্যই চলে যাবে। তো এই হচ্ছে ভেতরের অংশ। আমরা আরেকটু ওই পাশে যদি যাই, এখানে এখানে আসলে এখানে মরদেহ নেওয়ার খাটিয়াগুলো রাখা আছে এবং দুটো মূর্তি আছে। আমি সঠিক চিনতে পারছি না কাদের মূর্তি, আপনারা চিনলে কমেন্ট করে জানাবেন। ও এটি আসলে স্নান ঘর, হ্যাঁ ওই পাশ থেকে যেটি দেখতে পাচ্ছিলাম আমরা এসে, এটি হচ্ছে স্নান ঘর। এখানে মরদেহকে স্নান করানো হয়। এই হচ্ছে স্নান ঘর এবং এখানে হচ্ছে কিছু তথ্য দেওয়া আছে। এখানে একটি তথ্য দেওয়া আছে, সভাপতি অজিত সাহা রায়, ওনার ফোন নম্বর এবং সাধারণ সম্পাদক রাজু তালুকদার, তাদের নাম্বার দেওয়া আছে, কারোর প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এবং এখানে হচ্ছে ক্যামেরার আওতায় আছে শ্মশান ঘাটটি, সিসি ক্যামেরার আওতাভুক্ত। তো এখানে হচ্ছে আরেকটি মঠ, ওই পাশ থেকে আমরা যেটা দেখতে পাচ্ছিলাম, এই যে পাশে খালের পাশ থেকে, তো খাল বা নদী কিছু একটা, দুইটার একটা হবে। মানে এই শহরে আসলে নদীটা এত পেঁচানো, ঠিক কোন জায়গায় এটা নদী আর কোন জায়গায় খাল বোঝা আসলে মুশকিল। আবার নদীর সাইজ ওই খালের মতন, তো এই জন্য। তো এটা একটা মঠ, এটা হচ্ছে অফিস কক্ষ। আর এই পাশে দেখি কি আছে। এই পাশে মাতৃদেবীর স্মৃতিচিহ্ন। আচ্ছা, এটাও হয়তো একটা মঠ। এখানে আরেকটি মঠ দেখতে পাচ্ছি, এটা একটা একটু আমার কাছে গুরুত্বপূর্ণ। উনি হচ্ছেন সুদীপ্তা পাল শেলি। উনি হচ্ছে এখানে ওনার তথ্যটা দেওয়া আছে, আপনারা পড়ে নিন, এখানে তথ্যটা দেওয়া আছে। তো এটা হচ্ছে ওনার স্মৃতিস্তম্ভ বা মঠ আমরা যাই বলি। আর এটা হচ্ছে আমাদের কালী মন্দির। হ্যাঁ, এটা এখানে হচ্ছে তথ্য দেওয়া আছে। নেত্রকোনা পৌরসভাধীন মহাশ্মশান ঘাটে শ্রী শ্রী শ্মশান কালী মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন অমুক। আচ্ছা, তো এই হচ্ছে মন্দির, কালী মন্দির। এই হচ্ছে কালী মন্দিরের সামনের অংশ। ওই পাশে অনেকটা জায়গা এখনো ফাঁকা আছে, হয়তো ভবিষ্যতে ওই পাশে স্থাপনা হবে, অথবা এখানে মঠ করার জন্য হয়তো রাখা হবে। এখানে কিছু মঠ আছে, এইখানে একটা মঠ আছে, এইখানে একটা মঠ আছে, ওইখানে আর একটা মঠ আছে, এইখানে আর একটা মঠ আছে। তো মঠগুলো আসলে সুন্দর, সিম্পলের মধ্যে আসলে জিনিসগুলো ভালো হয়েছে। তো এই হচ্ছে কালী মন্দির, আর এই হচ্ছে এই পাশ থেকে অংশটা দেখা যাচ্ছে যেটা। তো এই হলো নেত্রকোনা মহাশ্মশানের ভেতরের পরিবেশ, সুন্দর, মোটামুটি ভালো একটি পরিবেশ। আসবেন আপনারা যে আসলে সুন্দর পরিবেশ দেখতে ভালোবাসেন তারা আসবেন, পরিবেশটা অবশ্যই দেখলে ভালো লাগবে।